হাল্ক, এটা কোন স্টাইল রে বাবা?
কাকু, স্টাইল না করলে বউ পাওয়া যায় না।
ডিডা, এটা কি ধরনের কাজ? তুমি আমার স্টাইল চুরি করেছো।
চল রে হাল্ক, পাশের বাড়িতে দাওয়াত দিছে, আজ বাড়িতে রান্না হবে না।
ঠিক আছে দিদা, চলো খেয়ে আসি।
এগুলো কি খাওয়া যায় নাকি?
মাংস না দিলে আজ ভাত খাবো না।
চুপ করো, কি করছো?
মাংস না দিলে ভাত খাবো না। মাংস ছাড়া খেলে আমার পাছা গরম হয়ে যায় সব সময়। তোমরা সবাই এখানে থাকো, আমি এখনই যাচ্ছি। বড় দেখে আরেকটা গরু ধরে আনছি, তারপর সবাই বসে পাছা ঠান্ডা করে মাংস দিয়ে ভাত খাবো।
হাল্ক আবার শুরু করলো রে।
এখানে তো বড় বড় গরু থাকে, এখন তো হালার পুত কাউকেই দেখতাছি না। এই হালার পুত সিংহ, দাঁড়া, নাইলে তোর মাঞ্জা ভেঙে দিমু।
এই সিংহ, আমি একটা গরু কোথায় পাবো? আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। এতক্ষণ কোথায় ছিলে শ্রদ্ধেয় গুরু? চল ফাংশন হাউসে যাই, সবার পেছন গরম হয়ে আছে, তোমার ঠান্ডা করা দরকার।
আমি যাব না।
ওহ, আমি বুঝেছি, এবার আমি তোর নুমকুটা কেটে নেব। প্রথমে তোকে ঠান্ডা করার জন্য, তারপর আমি তোকে নেব। এইবার চলো গরু মহাশয় অনুষ্ঠান বাড়িতে। তোর জন্য সবার পাছা গরম হয়ে আছে, এবার ঠান্ডা হবে। এইবার দাওয়াতে মাংস হবেই। এটাকে নিয়ে যাও দিদা, দারুণ মজা করে রান্না করো। এবার সবাই পাছা ঠান্ডা করে গরুর মাংস দিয়ে ভাত খাবো। আমাদের হাল্ক যতদিন আছে আমরা ডেলি পাছা ঠান্ডা করে মাংসের দিয়ে ভাত খাবো। হাল্ক থাকলেই টেনশন নাই।
আমি হাল্ক আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ইচ্ছা 2 দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সব সময় আপনার সাথে আছে।